দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর সুমতিনগর ধসপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরুণ সংঘের ব্যবস্থাপনায় 10 দিনব্যাপী 53তম বার্ষিক মিলন মেলার আয়োজন হয়েছে। এই মিলন মেলার দ্বিতীয় দিনে অন্নভোগ উদ্বোধনে যান গঙ্গাসাগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন প্রধান। জাতীয় পতাকা উত্তোলন, পঞ্চপ্রদীপ প্রজ্বলনের পাশাপাশি সাদা পায়রা উড়িয়ে দ্বিতীয় দিনের শুভ সূচনা হয়। আদিবাসী নৃত্য, স্কুলের ছেলে মেয়েদের ব্যান্ড নৃত্য, মৃদঙ্গ করতালির বাজনা সহকারে অনুষ্ঠান শুরু হয় এদিন। দুপুরের অন্নভোগ খেতে প্রায় 30,000 মানুষের ভিড় লক্ষ্য করা যায়। প্রশাসনিক বিধিনিষেধ মেনে প্রতিদিনই থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, নাচ গান এবং যাত্রার আয়োজন। শুক্রবার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তরুণ সংঘের সম্পাদক তথা ধসপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপিন পড়ুয়া, পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন প্রধান, কর্মাধ্যক্ষ তপন বালেশ্বর, হুগলি চন্দননগর রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী সমতানন্দজি মহারাজ সহ বহু বিশিষ্ট মানুষজন।
প্রথমে আমি আন্তরিকভাবে সবাইকে নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের সারা বাংলার আগামী দিনের ভবিষ্যৎ এবং প্রজন্ম উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী ভাই বোনেদের সাফল্য কামনা করি আমাদের sagar ব্লকের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এটা রীতিনীতি মেনেই হবে, এটা নিয়ে কোনো বিষয় নয়। এখানকার যে উৎসব, সুমতিনগর তরুণ সংঘের আয়োজনে যে milanmela এবং বার্ষিক উৎসব, এটা একটি পঞ্জিকা মতে গৌরাঙ্গ মহাপ্রভুর সেবার মধ্য দিয়ে সাগরদ্বীপের ইতিহাসে একটি বিরল উৎসব হিসেবেই আমরা মনে করি। পুরনো দিনের ঐতিহ্য, ধর্মের প্রতি সংস্কৃতি এবং মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন এবং সম্প্রীতির একটি বার্তা সূচনা করে এই মিলন উৎসব।
অসহায় মানুষ, আজ পীড়িত মানুষ, গঙ্গাসাগরের যে এই যে মেলবন্ধনে যে milanmela, যে বিপিনবাবু উদ্যোগ বা গঙ্গাসাগরবাসী যারা সবাই মিলে যে মেলা করেছেন, তারা বৈশ্যধারার মাঝে এই শান্তির বাণী বয়ে আনছে, যেন আগামী দিন আমাদের এই শান্তির বাণী যেন সারা পৃথিবীতে বইবে। এটা আমরা sagar থেকে দেখতে পাবো যে এত কষ্ট দুঃখে থাকার পরেও তারা যে এই যে উদ্বুদ্ধ হয়েছে, যে আমরা যে প্রাণ ফিরে পেয়েছি, যে মেলা, আমরা একত্রে সংঘবদ্ধ হয়ে ভগবান মহাপ্রভু গৌরাঙ্গের যে নাম, সেই মহানাম তারকব্রহ্ম নাম, এই নাম নিয়ে এগিয়ে গিয়ে আমরা সেই প্রসাদ বা অন্নদান, বস্ত্রদান, এই যে দানের মাধ্যমে যে সেবা কার্য করে চলেছেন, আমি আপ্লুত।
Bureau report, Onkar Bangla.